3 মাসের গ্যারান্টি হবে। এটার প্রাইস পড়বে মাত্র 250 টাকা।
250 টাকা।
জি, এরকম এটার প্রাইস পড়বে 250 টাকা মাত্র।
ওকে, আচ্ছা,
জি, পড়বে।
250 টাকা, 250 টাকা।
জি, এরকম 250 টাকা প্রাইসের মধ্যে অনেকগুলো ডিজাইন হয়, যেমন টাকা রেট।
আচ্ছা,
জি জি।
250।
তারপর 200 টাকা রেঞ্জে কিছু ঈদ কালেকশন আছে, যেমন এই কালেকশনগুলো খুবই নতুন।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে মাত্র 200 টাকা রেট। 200 টাকা রেট, 3 মাসে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে কাস্টমার।
মাত্র 200 টাকা রেট। দেখেন কত চমৎকার কালেকশন।
এত আইটেম দেখানো সম্ভব না, তারপর দুই একটা আইটেম দেখাচ্ছি, যেমন এই আইটেমগুলো, এগুলো সেম প্রাইসে পড়বে, ফুল 3 মাসে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা
মানে গ্লাস হিলের মধ্যে কিছু আইটেম আছে, যেমন এই ডিজাইনগুলো খুবই সুন্দর।
আচ্ছা,
গ্লাস হিলের মধ্যে সবচেয়ে ভালো ভালো ডিজাইন, সবচেয়ে ভালো ভালো কালেকশন আমার কাছে ইনশাল্লাহ পেয়ে যাবে নতুন এটা।
এর মধ্যে 4-5টা ডিজাইন হবে।
জি, এটার প্রাইস পড়বে 350 টাকা রেট।
350, 360 টাকা।
জি, 60 টাকাই একই প্রাইসেরই। জি, তারপর গ্লাস হিলের মধ্যে এই যে একটা মাল, এটা হচ্ছে কি আপনার কালার হয় দুইটা, এটার প্রাইস পড়বে আপনি 385 টাকা রেট।
ওকে, আচ্ছা আচ্ছা,
জি, রেঞ্জের সবই 100 টাকা, যে এগুলো আছে সবই 100 টাকা রেঞ্জের।
385 টাকা। আচ্ছা
100 টাকা রেঞ্জের ভাই অনেকগুলো ডিজাইন হবে, অনেকগুলো ডিজাইন টাকা রেঞ্জ।
আচ্ছা, এগুলো হচ্ছে 260।
জি, 3 মাসের গ্যারান্টি হবে এটা কিন্তু আমার।
আচ্ছা
জি, তারপরে যে এটা আছে 110 টাকা রেঞ্জের এই আইটেমগুলো খুবই সুন্দর আইটেম, মাত্র 325 টাকা রেট।
আচ্ছা, ওকে,
জি, 325 টাকা।
325 টাকা,
এগুলোর মধ্যে আবার বিভিন্ন কোয়ালিটি হবে, আপনার 350 টাকা রেট। জি, জেলি ফুলের মধ্যে আবার কোয়ালিটি হয়, 240 টাকা রেট।
350 টাকা। ওকে, 240 টাকা রেট।
জি, এটা 3 মাসের গ্যারান্টি হবে।
আচ্ছা,
160 টাকা রেট, কম রেঞ্জের।
160।
জি, তারপরে 75 টাকা রেট।
ওকে, 375 টাকা।
জি, এই যে এটা আছে 360 টাকা রেট, যে মালটা খুবই সুন্দর, জেলি সুলটের মাল।
আচ্ছা
হ্যাঁ, হাফ সুকি আছে, এগুলো কিন্তু হুবহু চাইনা।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, শুধু আমাদের ফ্যাক্টরি তৈরি, আপার মিটেলসে সব কিছু চাইনা চাইনা। হ্যাঁ, এগুলো গ্যারান্টি দিয়ে কাস্টমার বিক্রি করতে পারবে। টাকা প্রাইজের।
100 টাকা।
জি, মাত্র 100 টাকা। যেমন এই আইটেমগুলো আছে, এগুলো আছে 100 টাকা রেঞ্জের, 90 টাকা রেঞ্জের।
আচ্ছা, 100 টাকা, 190 টাকা।
জি, 90 টাকা রেঞ্জের। এটা কিন্তু আপনার একটা আইটেম দেখায়, যেমন এই মডেলটা আছে, যে এটা আছে নতুন মডেলের মধ্যে ডক্টর শু, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 350 টাকা রেট।
আচ্ছা, 350।
জি, এটাও একই প্রাইজেরই। যেমন এটা আছে আরেকটা ডিজাইন, একই প্রাইজেরই 375 টাকা রেটের।
আচ্ছা, 375।
তারপরে যে এটা আছে স্লিপার মডেল, খুবই সুন্দর এটা, এটার প্রাইস পড়বে মাত্র 100 টাকা রেট।
আচ্ছা, 100 টাকা রেট।
জি, তারপরে যে এটা আছে মাত্র 100 টাকা রেট। মালগুলো খুবই সুন্দর এবং টেকসই, কাস্টমার চাইলে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে 3 মাসের।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন?
ওগুলো হচ্ছে কি আপনার বেল্টের মধ্যে আছে, স্লিপারের মধ্যে আছে, যেমন চাইনা চেইনের মধ্যে আছে কিছু টুপার।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 260 টাকা রেট।
260 টাকা,
জি, এটার প্রাইস পড়বে মাত্র আপনার 450 টাকা রেট।
450 টাকা।
450। আমাদের ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেট দ্বিতীয় তলা 47 নম্বর দোকান আদিবা ফুটের। আমাদের এই শোরুমে আসলে কাস্টমার দেখে পছন্দ করে যাচাই বাছাই করে বিভিন্ন কালেকশন আছে, জুতার হিউজ পরিমাণে লেডিস আইটেমের কালেকশন আছে।
আচ্ছা দর্শক, এই মার্কেটে কিন্তু জুতার একটি বৃহত্তম পাইকারি মার্কেট, শতে শতে পাইকারি শপ রয়েছে। তো এই মুহূর্তে রয়েছে এই মার্কেটের দ্বিতীয় তলায়। আর আপনারা জেনে থাকবেন যে সাইফ শুজ মানেই হচ্ছে তাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, নিজস্ব কারখানায় জুতা তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে এখানে। আর তাদের লোকেশন হচ্ছে ঢাকা ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায়। আপনার দোকান নাম্বার কত ভাইয়া?
47 নম্বর দোকান।
47 নাম্বার দোকান। আমরা চেষ্টা করি প্রতিনিয়ত মূল তৈরি করকের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরতে এবং কিছু ব্যবসায়িক তথ্য এই চ্যানেলের মাধ্যমে প্রচার করতে, যাতে করে বাংলাদেশের 64 জেলা থেকে যারা নতুন ব্যবসা শুরু করতে চান বা যারা অলরেডি ব্যবসা করেন তারা যাতে মূল তৈরিকারকদের কাছ থেকে কম দামে আপনার প্রোডাক্টটি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন।